ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? একটা জিনিস কি জানেন, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? হ্যাঁ, লিখতে পারতো। আপনাকে সৃষ্টিকর্তা যদি কখনো কোনো কিছু দেয়, সেটা রোগ হোক, একটা অ্যাক্সিডেন্ট হোক, আপনার কোনো একটা প্রোডাক্ট ভেঙে যাওয়া হোক, যদি আপনার সাথে এরকমটা ঘটে, আপনি সবসময় ভেবে নেবেন যে সেটা সৃষ্টিকর্তা খুবই ভালোর জন্য করেছে। আপনার কখনো চাকরি চলে গেছে, খুব কষ্ট পাচ্ছেন, 2 মাস 1 মাস চাকরি না করে সেই চাকরি না পাওয়ার একটা বেকারত্ব থাকার ফিলটা আপনি নেন, আপনি বুঝতে পারবেন যে আসলে সৃষ্টিকর্তা আপনার সাথে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মানে কষ্ট, প্রতিটা সুখ আপনার সাথে যে ঘটাচ্ছে সেটা আপনার ভালোর জন্য ঘটাচ্ছে। আপনার ফিল করে আপনি আরও বড় লেভেলে কোনো কিছু হওয়ার জন্যই তিনি ঘটাচ্ছে, কারণ তিনি সৃষ্টি করেছে আপনাকে, আর ভালো রাখার দায়িত্ব, আপনার রিজিকের দায়িত্ব, প্রত্যেকটা জিনিসের দায়িত্ব তিনি নিয়েছেন। তো আমরা কি করি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আমি এই যে অফিসে বসেছিলাম, আমার কলিংয়ের মধ্যে যারা ফ্রেন্ড সার্কেল ছিল ওরা বলতেছে আল্লাহ টাকাও দিল না, শান্তিও দিল না, কোনো কিছুই দিল না। তো আমি এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বললাম, কারণ আমি দেখছি আল্লাহ আমাকে একটা নলেজ দিছে, হাত পা ঠিকঠাক দিছে, অ্যান্ড হচ্ছে আমি একটা ভালো একটা মানে প্লেসে বসে কাজ করতে পারতেছি, আমি আমার জবটা চালিয়ে যেতে পারতেছি, যদি অন্যের দাসত্ব হয়। তবে এটাও তো অনেকজনের নাই। তো আলহামদুলিল্লাহ বলে আমি কাজ করতেছিলাম। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমরা ভেঙে পড়ি, আমার বেশিরভাগ ভেঙে পড়ি আমার প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেলে, আমার প্রিয় মানুষটা অন্য কাউকে সময় দেওয়া শিখে গেলে, আমার প্রিয় মানুষটা অন্য কারো হাত ধরে চলতে শিখে গেলে, আমার প্রিয় মানুষটা অন্য কাউকে আপন ভেবে নিলে, আমার প্রিয় মানুষটাকে অন্য কেউ আপন করে নিলে আমরা সব থেকে বেশি কষ্ট পাই, সব থেকে বেশি নিজেকে ত্যাগ করতে চাই তখনই যখন আমার প্রিয় মানুষটা আর আমার না, আমাকে আমার মতো করে ভালোবাসে না, আমাকে তার মতো করে ভালোবাসে না, সে তার মতো করে সে অন্যজনকে ভালোবাসে। পৃথিবীতে বেশিরভাগ পুরুষ খুব ক্লান্ত থাকে, নিজের স্বপ্নগুলোকে বাস্তবে কনভার্ট করতে খুব ক্লান্ত থাকে। একটা জব বলেন, অফিস মানে যারা হচ্ছে সফটওয়্যার বা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের দিকে থাকে, এই জিনিসটা আমার মোটামুটি নলেজ আছে। তো ওদের কি হয়, প্রতিদিন নতুন কিছু শিখতে হয়, প্রতিদিন নতুন কোনো কিছুর সাথে পরিচিত হয়, প্রতিদিন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার নতুন কিছু ব্রেনের মধ্যে অ্যাকসেপ্ট করতে হয়। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই সব কিছু খাটিয়ে সব কিছু করতে করতে একটা পুরুষ সারাদিনে খুব ক্লান্ত হয়ে যায়। দিন শেষে পুরুষটা যখন তার বাসা যায়, যদি তার একটা ভালো স্ত্রী, তাকে যত্ন করার মতো একটা স্ত্রী, যদি তাকে বোঝার মতো একটা স্ত্রী না থাকে, তাহলে পুরুষটা কখনোই সুখ পায় না। যদি একটা বোঝার মতো স্ত্রী থাকে, যদি বোঝার মতো একটা মানে ওয়াইফ থাকে, তাহলে হচ্ছে আপনার ওই পুরুষ যে সারাদিন ক্লান্ত থাকে, ওই ক্লান্তটা তার ক্লান্ত মনে হয় না। সে বাসায় গিয়ে ক্লান্তটা দূর হয়ে যায়, ক্লান্তটা কেটে উঠে।
তো আমি আমার সিস্টারদেরকে বলবো, তোমরা যারা নিজেরা জব করো না, তোমাদের হাজব্যান্ড জব করে, তোমরা প্রত্যেকটা সময় তোমার হাজব্যান্ডটাকে, তোমার প্রিয় পুরুষটাকে, তোমার শখের পুরুষটাকে, তোমার জন্য যে পুরুষটা দিনরাত কষ্ট করে যাচ্ছে তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে ভালো পোশাক পরিধান করার জন্য, তোমাকে ভালো কিছু খাওয়ার জন্য, তো তুমি সে পুরুষটাকে ক্লান্ত হতে দিবা না। সে পুরুষটা ক্লান্তি হলে তুমি তাকে সুস্থ রাখতে চেষ্টা করবা, তুমি তোমার ভালোবাসায় তাকে আরও শক্তিশালী করে তুলে রাখতে চেষ্টা করবা। তো প্রতিটা সিস্টারকে আমি এই কথাটাই বলবো, পুরুষের জীবনটা অনেক কষ্টের, পুরুষ অনেক দিকে নজর দিতে হয়, তোমাকে নজর দিতে হচ্ছে, তোমাকে ভালো রাখার চেষ্টা করতে হচ্ছে, তার ভাই বোন, ফ্যামিলি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, কলিগ অ্যান্ড হচ্ছে আদার্স। তো সব কিছু ঠিকঠাক রেখেও তোমাকে যে পুরুষটা ভালোবাসতে শিখছে, তোমার কাছে যে পুরুষটা একটু সুখ খুঁজতে যায় সারাদিন জব করার পর, তুমি সে পুরুষটাকে একটু ক্লান্তি দূর করার মতো ভালোবাসা দাও। তো sister, have a good day, see you next time.